আমাদের এখানে ল্যাবরেটরি মেডিসিন বিভাগের সবগুলো শাখা যথা clinical biochemistry, clinical pathology, haematology, histopathology, microbiology এবং মলিকুলার বায়োলজি বিদ্যমান এবং এই সবগুলো শাখাতেই রেসপেক্টিভ বিশেষজ্ঞ চিকিৎসকগণ এই সমস্ত রিপোর্ট তৈরি করেন এবং রিপোর্ট ইনিশিয়েট করেন। আমরা এই ল্যাবরেটরিতে নিয়মিতভাবে সবগুলো মেশিন ক্যালিব্রেশন এবং স্টেরিলাইজেশন করে থাকি। সেই সঙ্গে আমরা এক্সটার্নাল কোয়ালিটি অ্যাসুরেন্স সিস্টেম অর্থাৎ ইকাসের সাথে সবসময় যুক্ত আছি।
সেবায়, আস্থায়, নির্ভরতায় বিআরবি হসপিটালস লিমিটেড আপনার কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।